আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসছি পাচগাঁও নকলা পাহাড়ের দিকে। এখানে আইসা দেখলাম যে বাচ্চারা একটা ফল খাচ্ছে। এই ফলটার নাম কি আমি জানি না, তো ওরা খাচ্ছে, যে গাছটা থেকে ফলটা খাচ্ছে, এই যে এই ফলটা, এই যে এটা। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আর আমি ফলটা পাকলে খাওয়া যায়, এছাড়া খাওয়া যায় না। হ্যাঁ, তো এটা নাকি অনেক মিষ্টি, হ্যাঁ, কোনো সমস্যা হয় না, ওরা নাকি সবসময় খায়। তো এই ফলটা মানে যখন খাওয়ার উপযোগী হয় তখন হচ্ছে যে এইভাবে মানে ফেটে যায়, এভাবে ফেটে যায়। আর যখন ফলটা ঠিক থাকে তখন হচ্ছে যে এই যে এটা এখনো খাওয়ার উপযোগী হয় নাই, আর এটা হচ্ছে খাওয়া যাবে, মানে এটা একটু মিষ্টি, আমি নিজেও খেয়ে দেখেছি, এটা একটু মিষ্টি, কিন্তু জামের মতো অনেকটা, অনেক মিষ্টি। তো যারা আপনারা চিনে থাকেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এটার নাম কি, ঠিক আছে। আর আমি এখন আছি একদম পাহাড়ের কাছে, আমি পাহাড়ের উপরে উঠি নাই, আজকে সময় কম, তো অন্যদিন আপনাদেরকে পাহাড়ের উপরে কি আছে, কি গাছ আছে বা কি ধরনের রাস্তাঘাট আছে আমি সব দেখাবো না। আজকে এই পর্যন্তই। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।